ভালোবাসাই ভালোবাসার শেষ কথা নয়, এই ভালোবাসাতেও থাকে জয় কিংবা পরাজয়। সে তোমাকে অনেক ভালোবাসে, তুমি জানো, কিন্তু কোনো একটা সময় তুমি দেখলে সে আর তোমাকে ভালোবাসে না। তুমি তখন পরাজিত হয়ে গেলে। তখন তুমি এই পৃথিবীর আর কোনো ভালোবাসাকেও বিশ্বাস করতে পারবে না, কোনো মানুষকে তুমি আর আগের মতো নির্ভর করতে পারবে না। তোমার কেবলমাত্র ভালোবাসাই হারিয়ে গেছে তা কিন্তু নয়, তুমি হারিয়ে ফেলেছ তোমার সমস্ত আশা ভরসা, সমস্ত বিশ্বাস, সমস্ত জীবনী শক্তিটুকু। তাই তোমাকে জানতে হবে তুমি যে ভালোবাসার মধ্যে রয়েছ, যে মানুষটিকে ঘিরে তুমি তোমার সারাটি জীবন রচনা করার স্বপ্ন দেখছ, সেই মানুষটি আদৌ কি তোমাকে ভালোবাসে? তুমি কি তার কাছে প্রিয়জন নাকি কেবলই প্রয়োজন? তোমাকে অবশ্যই জানতে হবে এবং সতর্ক হতে হবে। ১ নম্বর পয়েন্ট, যদি এমন হয় যে ওই মানুষটি তোমাকে এটাই বলছে বা এটাই বোঝানোর চেষ্টা করছে যে দেখো আমি তোমার যোগ্য নই, তুমি আমার চেয়ে বেটার কাউকে পেয়ে যাবে, তাই তোমার আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত, তুমি আমার থেকে অনেক বেটার কাউকে ডিজার্ভ করো, আমি তোমাকে আসলেই জীবনে সুখী করতে পারবো না, তুমি ভুল করছো আমাকে ভালোবেসে, তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে তুমি ঠকে যাবে, আমি তোমাকে কি দিয়ে সুখী করব, আমি অধম, আমি নগণ্য, আমাকে ভালোবেসে তোমার জীবনটা ছারখার হয়ে যাবে, আমি চাই না যে তুমি অসুখী হও, আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি তোমাকে সুখী দেখতে চাই, আমি তো তোমাকে কোনো কিছু দিতে পারবো না, তাহলে কেন তুমি আমার সঙ্গে থাকবে বলো? তুমি আমাকে ছেড়ে অন্য কারো হাত ধরো যে মানুষটি তোমাকে সুখী করতে পারবে। এই কথাগুলো বা এই ধরনের কথাগুলো যদি কেউ বলে, সেই মানুষটি শুধুমাত্র তোমার থেকে ছেড়ে চলে যেতে চাচ্ছে। তার কথাগুলো শুনে তোমার হয়তো মনে হচ্ছে, বাহ, ও তো খুব মহৎ, ও আমাকে এত ভালোবাসে যে ও আমার কষ্ট সইতে পারছে না, ও আমাকে ছাড়া বাকি জীবন কাটিয়ে দেবে, ও সমস্ত কষ্ট নিজের উপরে নিয়ে নেবে, তাও ও আমাকে ওর জীবনে থাকতে বলছে না, কারণ ও আমাকে সুখী করতে পারবে না। ও কত মহৎ, ও আমাকে ছেড়ে দিচ্ছে, ও আমাকে বেটার কাউকে বেছে নিতে বলছে। এত মহৎ মানুষ তো জীবনে দেখিনি। তুমি যদি বোকা হও তাহলে তুমি এই কথাগুলোই ভাববে।
ও তোমাকে ভালোবাসে না, ও তোমাকে ছেড়ে দেওয়ার জন্য একটি ভালো মানুষের, মহৎ মানুষের নাটক করছে। ও যদি তোমাকে ভালোবাসতো, ও কোনো দিনও তোমাকে এই ধরনের কথা বলতো না। ও বলতো, আমি খারাপ হই, আমি অধম হই, আমি নগণ্য হই, তবু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখবো। কেউ যদি কাউকে ভালোবাসে কোনো দিন সেই মানুষটি ওই মানুষটির ভালো থাকার জন্য নিজের কাছ থেকে তাকে চলে যেতে দেবে না। তাই তোমাকে যদি কেউ এই ধরনের কথা বলছে, তুমি নিশ্চিত হয়ে যাও ও তোমাকে কখনো ভালোবাসে না, ও তোমার থেকে জাস্ট সরে যেতে চাইছে। 2 নম্বর লক্ষণ, ওই মানুষটি হঠাৎ করে তোমাকে এটাই বলতে শুরু করেছে যে দেখো, আমাদের পরিবার যেহেতু আমাদের এই সম্পর্কটাকে মেনে নেবে না, অতএব আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়া উচিত বা আমাদের মধ্যে Breakup হয়ে যাওয়া উচিত। ওই মানুষটি কিন্তু একদিন তোমাকে বলতো যে পরিবার যদি মেনে নাও নেয়, আমরা দুজনে কিন্তু একসঙ্গে আজীবন থাকব, যে করেই হোক আমরা দুজনে একসাথে থাকার জন্য যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা কিন্তু একসাথে থাকব। এই পৃথিবীর কোনো শক্তি নেই যে আমাদেরকে আলাদা করে। সেই মানুষটির হঠাৎ করে এরকম পরিবার প্রীতি বেড়ে গেছে, পরিবার এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সে হয়তো তোমাকে বলছে যে দেখো, তোমার পরিবার যদি মেনে না নেয়, তুমি তোমার বাবা মার অবাধ্য কেন হবে? তুমি তোমার মা বাবাকে কেন কষ্ট দেবে? তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে লালন পালন করেছে, বাবা মাকে গুরুত্বহীন করে দিও না, তাদের কথা মেনে নাও, তা না হলে তোমার বাবা মা তোমার উপরে গভীর একটি আঘাত পাবে। সে হঠাৎ করে এই ধরনের নীতিবান কথাবার্তা বলতে শুরু করেছে। তুমি হয়তো ভাবতে পারো যে বাহ, ও এত মহৎ, আমি যেন আমার মা বাবাকে আঘাত না করি, ও হয়তো অনেক মহৎভাবে এটা চিন্তা করছে। কিন্তু না, ভালোবাসলে, প্রকৃত ভালোবাসা হলে কেউ কোনো দিন এই রকম চিন্তা করতে পারে না। আমি বলছি তো, এই রকম চিন্তা সে করতেই পারবে না। সে এটাই ভাববে যে হাতে পায়ে ধরে হোক, কান্নাকাটি করে হোক, যে করেই হোক বাবা মাকে মানানোর চেষ্টা করতে হবে। তাই তোমার ভালোবাসার মানুষটি যদি এই ধরনের কথা বলছে, তুমি শিওর হয়ে যাও যে ও কখনোই তোমাকে ভালোবাসে না। 3 নম্বর লক্ষণ, সে প্রায়ই তোমাকে অন্য একজনের সঙ্গে তুলনা করে। সেই অন্য একজন রূপে, গুণে, সৌন্দর্যে কিংবা কাজে কর্মে অথবা তার স্টাইলে, ফ্যাশনে অনেক বেটার। সেই মানুষটি অনেক উপযুক্ত, যোগ্য একজন মানুষ, তুমিও যেন তার মতো হও, এই ধরনের কথা প্রায়ই বলে থাকে। সে বারবার এটাই বোঝাতে চায় যে ওই মানুষটি ওই মানুষটি এতটাই যোগ্য, এতটাই বিচক্ষণ, বা ওই মানুষটির এতটাই যোগ্যতা আছে যে তোমাকেও ওই মানুষটির মতো হতে হবে। সে কখনোই তোমাকে ভালোবাসেনি, সে আসলে ওই মানুষটাকে ভালোবেসেছে, সে ওই মানুষটাকে ভুলতে পারছে না। হয়তোবা সে ওই মানুষটিকে পাচ্ছে না বলে ওই মানুষটির সবই কিছু তোমার ভেতরে দেখতে চাচ্ছে, তোমার ভেতরে সেগুলোকে অ্যাপ্লাই করতে চাচ্ছে, তাই সে তোমাকে ওই মানুষটির মতো হতে বলছে। তুমি জেনে নিও, সে কিন্তু আসলেই তোমাকে ভালোবাসে না, কিংবা সে তোমাকে ভালোবাসলেও সে তোমাকে নিয়ে তৃপ্ত নয়, সে তোমাকে নিয়ে মুগ্ধ নয়, সে তোমাকে ছোট করছে। সে এটাই বোঝাতে চাইছে যে তুমি অতটাও যোগ্য নও ওই মানুষটি যতটা যোগ্য। তাই তোমাকে সাবধান হতে হবে, তোমাকে সতর্ক হতে হবে, তোমাকে তোমাদের সম্পর্কটি নিয়ে আরও একবার ভাবতে হবে। 4 নম্বর লক্ষণ, সেই মানুষটি তোমাকে যদি সত্যিকারে ভালোবেসে থাকে তাহলে সে অবশ্যই তোমার পোশাক আশাক, তুমি কাদের সঙ্গে চলাফেরা করো, এই বিষয়গুলো নিয়ে তোমাকে গাইড করবে। হতে পারে তুমি একটি মেয়ে, তুমি যদি খোলামেলা পোশাক পরো, তোমার শরীর যদি কেউ দেখে ফেলে, তোমাকে যদি কেউ লোভ করে বা তোমাকে নিয়ে মানুষ দু চারটা বাজে কথা বলে, সে কিন্তু সেটা চাইবে না, সে চাইবে তোমাকে ঢেকে রাখতে। এই কথাটাকে কিন্তু খারাপভাবে নিও না, এই ঢেকে রাখা সেই ঢেকে রাখা নয়। সে এটা চাইবে না যে তোমার শরীরের কোনো অংশ দেখে কেউ তোমাকে নোংরা চিন্তা করুক, কেউ তোমাকে নিয়ে নোংরা ভাবনা ভাবুক। তার মানে এটা নয় যে সে তোমাকে স্মার্ট হতে দেবে না, সে তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখবে, তা নয়। কিন্তু তার কষ্ট হবে, সে চেষ্টা করবে যত দূর সম্ভব তোমাকে শালীনতার মধ্যে রাখতে। আর যদি তুমি ছেলে হও, সে হয়তো তোমার অনেক কিছুকে গাইড করার চেষ্টা করবে, যে কারণে তুমি কারো কাছে খারাপ হয়ে না যাও, নোংরা মানুষ হিসেবে প্রমাণিত না হও। শুধু এটা নয়, আরও অনেকগুলো বিষয় এর মধ্যে জড়িয়ে যাবে। সেটা হচ্ছে ওই যে বললাম যে তোমার বন্ধু বান্ধব কারা, তারা কেমন, তুমি যাদের সঙ্গে চলাফেরা করছো তারা আসলে কোন ধরনের, তাদের সঙ্গে মিশে তোমার ক্ষতি হবে কিনা, এই পুরো ব্যাপারটা সে নজরদারি করবে। কারণ সে তোমাকে নিয়ে ভাবে, তার তোমার জন্য ভাবনা হয়, তোমার কোনো ক্ষতি হয়ে গেলে তার কষ্ট হবে। তুমি অন্য কোনো ছেলে বা মেয়ের সঙ্গে মেলামেশা করলে, গল্প করলে, হাসাহাসি করলে তার কষ্ট হবে, সে জেলাসি ফিল করবে। তার মানে যদি কেউ তোমাকে ভালোবেসে থাকে তাহলে সে এই কাজগুলো করবে। আর যদি এই কাজগুলো সে না করে তার মানে আমি বলতে চাইছি 4 নম্বর লক্ষণে যদি সে এই কাজগুলো না করে তাহলেই সে তোমাকে ভালোবাসে না। তুমি বুঝে নিও সে তোমাকে ভালোবাসে না। সে যদি তোমাকে ভালোবেসে থাকে সে জেলাস হবেই। তুমি অন্য কোনো নারী, পুরুষ, ছেলে বা মেয়ে যার সঙ্গে গল্প করো, চলাফেরা করো, কথা বলো, তার কিন্তু কষ্ট হবে। সে তোমাকে বিভিন্নভাবে বোঝাতে চাইবে এবং এটাই বুঝতে চাইবে যে ওই মানুষটির সাথে তোমার সম্পর্কটা আসলে কী। যদি বাড়াবাড়ি কিছু থাকে সে ঠেকানোর চেষ্টা করবে, সে আপ্রাণ চেষ্টা করবে তোমাকে ওখান থেকে বিরত রাখতে বা ওখান থেকে টেনে নিজের কাছে নিয়ে আসতে। সে তোমাকে আগলে রাখার চেষ্টা করবে যদি সে তোমাকে সত্যিকারে ভালোবেসে থাকে। আর যদি ভালো না বাসে সে চিন্তা করবে যে ও যার খুশি তার সাথে যাক, যা খুশি তাই করুক, আমারটুকু আমি পেলেই হলো। সত্যিকারে ভালোবাসলে সে কিন্তু কোনো দিনও এভাবে ছেড়ে দিতে পারবে না, সে আয়ত্তের মধ্যে নেওয়ার চেষ্টা করবে। তোমরা কিন্তু এটাকে মোটেও নেগেটিভলি নেবে না, ভালোবাসলে সে আগলে রাখার চেষ্টা করবেই। তাই আজকে আমি তোমাদেরকে যে 4টি পয়েন্ট বা লক্ষণের কথা বললাম, এই লক্ষণগুলো তোমাদের ভালোবাসার মানুষের সঙ্গে তোমরা মেলাও। যদি দেখো যে এই লক্ষণগুলো মিলে যায়, যদি সবগুলো মিলে যায় তুমি নিশ্চিত থাকো সে তোমাকে ভালোবাসে না। যদি 3টাও মিলে যায় সে তোমাকে ভালোবাসে না। যদি 2টা মিলে যায় তুমি ধরে নাও যে 80% সে তোমাকে ভালোবাসে না। আর যদি একটি মিলে যায় তাহলে তুমি এর রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করো যে আসলে ঘটনাটা কী। এই চ্যানেলে প্রেম বিষয়ক, সম্পর্ক বিষয়ক প্রচুর ভিডিও দেওয়া আছে, তোমরা সেই সমস্ত ভিডিও দেখো, তাহলে তোমরা প্রেম এবং সম্পর্ক বিষয়ক পরিপূর্ণ ধারণা অর্জন করতে পারবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক ও কমেন্ট করে দাও। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যেন তুমি আমার পরবর্তী ভিডিও পেয়ে যেতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে।